যে আমাদের তো গাছে অতিরিক্ত বৃষ্টির ফলে গাছে কিন্তু ব্যাকটেরিয়া উইল্ট সৃষ্টি হয়, গাছ হঠাৎ করে ঝিমিয়ে মারা যায়, সেক্ষেত্রে সমাধান কি? হ্যাঁ, সেক্ষেত্রে সমাধান হলো আমরা যেটা সাজেস্ট করি সেটা হলো টাইকোডার্মা ভিরিডি। কিন্তু বাংলাদেশের ওয়েদারে কিন্তু টাইকোডার্মা ভিরিডি আমাদের অ্যাভেলেবল না, সেটা হলো টাইকোডার্মা এসপিরিলিয়াম বা টাইকোডার্মা হার্জিনিয়াম। কিন্তু Akando Agro আপনাদের জন্য কিন্তু সুদূর ইন্ডিয়া থেকে দুইটি প্রোডাক্ট আপনাদের সুবিধার্থে এই ব্যাকটেরিয়া উইল্ট একশো পার্সেন্ট সমাধান দেওয়ার জন্য, গাছকে হান্ড্রেড পার্সেন্ট সুরক্ষা দেওয়ার জন্য কিন্তু দুইটি প্রোডাক্ট আমদানি করে থাকে, সেটা হলো প্যান্থার টিভি এবং প্যান্থার পিএফ। তো দুইটার কিন্তু দুইটা বিশেষ গুণ আছে, যে এই দুইটা বিশেষ গুণের জন্য কিন্তু আপনার ফসল হান্ড্রেড পার্সেন্ট সুরক্ষা থাকে। সেই দুইটা বিশেষ গুণ কি? আমাদের যখন গাছে অতিরিক্ত বৃষ্টির ফলে গাছ কিন্তু ব্যাকটেরিয়া জন্মে যায়, তো এই ব্যাকটেরিয়া মারার জন্য আমরা কিন্তু বলি যে টাইকোডার্মা ভিরিডি। যদি টাইকোডার্মা ভিরিডি ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু গাছের আপনার ক্ষতিকর ব্যাকটেরিয়া যেগুলো আছে, ক্ষতিকর ব্যাকটেরিয়াগুলো কিন্তু মারা যায়। কিন্তু দর্শক মনে রাখতে হবে একটা বিষয়, আপনার হলো ক্ষতিকর ব্যাকটেরিয়া মারলেন কিন্তু গাছে কিন্তু সেই সময় উপকারী ব্যাকটেরিয়া সৃষ্টি করার প্রয়োজন। তো উপকারী ব্যাকটেরিয়া সৃষ্টি করার জন্য কিন্তু সিডোমোনাস ফ্লোরেসেন্স বা প্যান্থার পিএফ যেটা পেয়ে যান সেটা কিন্তু ব্যবহার করতে হয়। সেজন্য আমরা দুইটা প্রোডাক্ট একসাথে রিকমেন্ড করি, সেটা হলো প্রতি লিটার পানিতে যদি পাঁচ গ্রাম প্যান্থার টিভি এবং পাঁচ গ্রাম প্যান্থার পিএফ দুইটা একত্রে মিক্স করে যদি গাছের গোড়ায় আমরা এই সময়টাতে বৃষ্টির পরে যদি স্প্রে করে দিতে পারি, তাহলে কিন্তু গাছকে আমরা বলি নাইনটি পার্সেন্ট সুরক্ষা দেওয়া সম্ভব এই দুইটা প্রোডাক্ট একসাথে ইউজ করলে। সেটা হলো প্যান্থার টিভি যেটা, সেটা হলো কিন্তু টাইকোডার্মা ভিরিডি, এটা কিন্তু আপনার ক্ষতিকর ব্যাকটেরিয়া মেরে ফেলবে। আরেকটা হলো প্যান্থার পিএফ যেটা, এটা কিন্তু উপকারী ব্যাকটেরিয়া সৃষ্টি করবে। দেখেন দর্শক, দুইটা লাভ, একটা হলো ক্ষতিকর ব্যাকটেরিয়া আপনার জমি থেকে নিধন হয়ে গেল, গাছের গোড়া থেকে নষ্ট হয়ে গেল, আরেকটা কিন্তু উপকারী ব্যাকটেরিয়া সৃষ্টি হলো। সেক্ষেত্রে কিন্তু গাছ, এই জন্য আমরা বলি গাছকে কিন্তু নাইনটি পার্সেন্ট সুরক্ষা দেওয়া সম্ভব। এই দুইটা প্রোডাক্ট যদি কেউ একত্রে ইউজ করে আপনারা গাছের গোড়ায় স্প্রে করে দিতে পারেন, তাহলে কিন্তু গাছের গুড়ি পচা সমস্যার সমাধান করতে পারবেন। ইভেন গাছের যে ব্যাকটেরিয়া উইল্ট হঠাৎ করে গাছ মারা যাচ্ছে সেই সমস্যা কিন্তু সমাধান করতে পারবেন। তো আমরা কিন্তু জৈব এবং রাসায়নিক দুইভাবেই উক্ত ভিডিওতে আলোচনা করার চেষ্টা করেছি। আরও যদি কোনো গুরুত্বপূর্ণ সমস্যা থাকে তাহলে কিন্তু ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে Akando Agro র সাথে যোগাযোগ করতে পারেন, তাহলে কিন্তু আপনাদের সঠিক পরামর্শ দিবে। ইভেন আপনাদের কোনো আরও বিশাল সমস্যা হলে আপনারা ভিডিও করে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ শেয়ার করতে পারেন, তাহলে কিন্তু আমরা তাৎক্ষণিক আরও কোনো উন্নত কেমিক্যাল ইউজ করা যায় কিনা সে বিষয়ে কিন্তু আপনাদের আমরা পরামর্শ দিতে পারবো ইনশাল্লাহ। ধন্যবাদ। আমাদের এই ভিডিও দেখে যদি সামান্য পরিমাণ আপনার উপকারে লাগে বা উপকার মনে হয়, বা নেক্সট ডে আরও কোনো ভালো ভিডিও আপনাদের আনার জন্য যদি বলে থাকেন, তাহলে কিন্তু আমরা আনার চেষ্টা করব। এবং ভিডিওটা যদি গুরুত্বপূর্ণ উপকার মনে হয় তাহলে ভিডিওটা শেয়ার, লাইক এবং সাবস্ক্রাইব করে দিতে পারেন। সবাইকে Akando Agro র পক্ষ থেকে ধন্যবাদ এবং Akando Agro র সাথে থাকার জন্য আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।